Thank you.

ছোড় <muchas> <muchas>

এই দেখ করে

最低な場所でな。で

ایک منٹ دو منٹ دیکھ لیں ہمیں ہمیں اپنا چھوڑ دیتے ہو نا اپ اپنا جو دارا ہے

আলী ডক্টর মহিল খান এবং আমির খরসু মোহাম্মদ চৌধুরী এবং সালাউদ্দিন সাহেব আমরা চারজন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে এসেছিলাম আমি আপনাদের কাছে একটু সময় চাচ্ছি সালাউদ্দিন সাহেব পিছনে বসছে সে আসতেছে ধন্যবাদ আপনাদেরকে আমাদের জন্য অপেক্ষা করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য আমরা একই মধ্যে নাম গুলো করেছি আমরা চারজন তবে আমাদেরকে আলোচনার বিষয়বস্তু আগে জানানো হয়নি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যা আন্দাজ করতে পেরেছিলাম তার উপরে ভিত্তি করে আমরা একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছি এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমিতির পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি তার একটি সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে আপনারা জানেন যে আমরা এটা প্রকাশ্যভাবে দাবি করে আসছি সুস্থ নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি বিএনপির প্রতিটি নেতা কর্মী ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে বিএনপি এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম্পূর্ণ থাকলে বিএনপি সরকারে দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এনে তা বিচার বিভাগের মাধ্যমে স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা করা হবে যে কোনো উশিলায় নির্বাচন যত বিলম্ব করা হবে আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার পুনরায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বর্তাবে বিএনপির সম্প্রতি যে ধরনের গুজব আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি

আসছে সংস্কার বিচার এবং নির্বাচন মূল আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই কেননা সংস্কার চলমান বিষয় এটা চলতে থাকবে আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে উদ্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা কর্মীরা সবচেয়ে বিক্ষুব্ধ আমরা এই স্বৈরাচারী শেষী সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন চাই আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব নয় বিচারের আওতায় আনা হবে এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে

তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব এখানে কোনো দ্বিমত পোষণ করেন নাই বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতা আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে এখানে উপদেষ্টা পদত্যাগের ব্যাপারে আপনারা দাবি জানিয়েছিলেন আমিও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরাপত্তা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত দিয়েছে ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য থ্যাংক ইউ থ্যাংক ইউ এই তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে যে আর মিউচুয়ালি এক্সক্লুসিভ একটার সঙ্গে আরেকটার জন্য সম্পর্ক নেই এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্রের আছে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ধন্যবাদ সবাইকে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ওকে ধন্যবাদ